তোমরা জানো গত ১৫ই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এখানে আমরা হচ্ছে শুধু বহু নির্বাচনী অংশের সমস্যার সমাধান করছি। তো সেক্ষেত্রে ফিজিক্স প্রশ্নের সমাধান দিয়ে শুরু করছি। এখানে প্রথম যে কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি সেখানে বলা হয়েছে যে নিচের কোনটি এ থেকে ই পর্যন্ত একটি দোলকের ববের ত্বরণ সবচেয়ে ভালো মতো চিত্রায়িত করে। এখানে উত্তর হবে সি। হ্যাঁ, ২ নম্বর যে কোশ্চেনটা বলা হয়েছে, আচ্ছা আমি এখানে শুধুমাত্র কোশ্চেন ২ নম্বর তোমরা হচ্ছে মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবা। আমরা শুধু দাগ নম্বর উল্লেখ করছি এবং তার উত্তরটা উল্লেখ করছি। এখানে ২ নম্বর কোশ্চেনের সমাধান হচ্ছে এ, ৩-এর বি, অর্থাৎ ৩ নম্বর যে সমস্যাটা আছে সেটির উত্তর হচ্ছে বি। ৪ নম্বর প্রশ্নের উত্তর ডি, ৫ নম্বর প্রশ্নের উত্তর সি, ৬ নম্বর প্রশ্নের উত্তর এ, ৭ নম্বর প্রশ্নের উত্তর সি, ৮ নম্বর প্রশ্নের উত্তর বি, ৯ নম্বর প্রশ্নের উত্তর সি, ১০ নম্বর প্রশ্নের উত্তর বি, ১১ নম্বর প্রশ্নের উত্তর ডি, ১২ নম্বর প্রশ্নের উত্তর বি, ১৩ নম্বর প্রশ্নের উত্তর ডি, ১৪ নম্বর প্রশ্নের উত্তর এ, ১৫ নম্বর প্রশ্নের উত্তর ডি। এই ছিল ফিজিক্স অংশের অর্থাৎ পদার্থবিজ্ঞান অংশের প্রশ্নের সমাধান। এখন আমরা রসায়ন বিজ্ঞান অংশের প্রশ্ন সমাধান করব। রসায়ন বিভাগের ১ নম্বর প্রশ্নের উত্তর ডি, ২ নম্বর প্রশ্নের উত্তর এ, ৩ নম্বর প্রশ্নের উত্তর বি, ৪ নম্বর প্রশ্নের উত্তর এ, ৫ নম্বর প্রশ্নের উত্তর সি, ৬ নম্বর প্রশ্নের উত্তর এ, ৭ নম্বর প্রশ্নের উত্তর ডি, ৮ নম্বর প্রশ্নের উত্তর সি, ৯ নম্বর প্রশ্নের উত্তর বি, ১০ নম্বর প্রশ্নের উত্তর বি, ১১ নম্বর প্রশ্নের উত্তর সি, ১২ নম্বর প্রশ্নের উত্তর বি, ১৩ নম্বর প্রশ্নের উত্তর এ, ১৪ নম্বর প্রশ্নের উত্তর সি, ১৫ নম্বর প্রশ্নের উত্তর এ। এই ছিল রসায়ন অংশের সমস্যার সমাধান, রসায়ন অংশের প্রশ্ন সমাধান এবং হচ্ছে এই ছিল রসায়ন অংশের প্রশ্ন সমাধান। এখন আমরা উচ্চতর গণিত অংশের প্রশ্ন সমাধান করব। গণিত অংশে ১ নম্বর প্রশ্নের সমাধান অর্থাৎ ১ নম্বর প্রশ্নের উত্তর সি, ২ নম্বর প্রশ্নের উত্তর বি, 3 নম্বর প্রশ্নের উত্তর এ, 4 নম্বর প্রশ্নের উত্তর ডি, 5 নম্বর প্রশ্নের উত্তর সি, 6 নম্বর প্রশ্নের উত্তর ডি, 7 নম্বর প্রশ্নের উত্তর সি, 8 নম্বর প্রশ্নের উত্তর এ, 9 নম্বর প্রশ্নের উত্তর বি, 10 নম্বর প্রশ্নের উত্তর ডি, 11 নম্বর প্রশ্নের উত্তর এ, 12 নম্বর প্রশ্নের উত্তর বি, 13 নং প্রশ্নের উত্তর এ, 14 নং প্রশ্নের উত্তর সি এবং 15 নং প্রশ্নের উত্তর বি। এ হচ্ছে উচ্চতর গণিত অংশের সমস্যার সমাধান। এ হচ্ছে উচ্চতর গণিত অংশের প্রশ্নের সমাধান। এখন আমরা জীববিজ্ঞান অংশের প্রশ্ন সমাধান করব। জীববিজ্ঞান অংশে 1 নম্বর প্রশ্নের উত্তর এ, 2 নং প্রশ্নের উত্তর ডি, 3 নং প্রশ্নের উত্তর বি, 4 নং প্রশ্নের উত্তর এ, 5 নং প্রশ্নের উত্তর সি, 6 নং প্রশ্নের উত্তর বি, 7 নং প্রশ্নের উত্তর এ, 8 নং প্রশ্নের উত্তর এ, 9 নং প্রশ্নের উত্তর সি, 10 নং প্রশ্নের উত্তর সি, 11 নং প্রশ্নের উত্তর বি, 12 নং প্রশ্নের উত্তর এ, 13 নং প্রশ্নের উত্তর ডি, 14 নং প্রশ্নের উত্তর বি, 15 নং প্রশ্নের উত্তর সি। এই গেল বায়োলজি অংশের প্রশ্ন সমাধান।